যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, এটা একশো তিরিশ ডলারের মান্থলি স্যালারিতে একটি ইউটিউব এসইও প্রজেক্ট ছিল। ভদ্রলোক একদমই বয়োবৃদ্ধ, এই জন্য আমি ওনাকে ইউএসএ দাদুভাই বলে সম্বোধন করেছিলাম। একটু নিচে চলে আসলে আপনি দেখতে পাবেন ভদ্র মহিলা যার কোলে একটা কিউট বাবু রয়েছে। উনি আড়াইশো ডলার প্রথম মাস এবং তিনশো ডলার প্রতি মাসে একটা permanent YouTube S E O project provide করেছে আমাদেরকে। আর একটু নিচে চলে আসুন, এটা থ্রি হান্ড্রেড ডলার প্রতি মাসে permanent job, Facebook ads project, interview, full মিটিংটা আপনি দেখে নিতে পারেন। এবং আরেকটু নিচে যদি আপনি চলে আসেন, এখানে four hundred dollar per month salary, একশো ডলার প্রতি মাসে পে করবে। আসলে এটা আসলে ইমাজিন করা যায় না, অন্তত বাংলাদেশের চাকরির বাজারে। এরকম দুই তিনটা প্রজেক্ট যদি আপনি মান্থলি পেয়ে যান, তাহলে আপনার আয়ের পরিসীমা হয়তো বা লাখ ছাড়িয়ে যেতে পারে। তো এরকম আপনি আসলে দেখে শেষ করতে পারবেন না, আপনি দেখে শেষ করতে পারবেন না ইনশাল্লাহ। এত পরিমাণ কাজ পাচ্ছে আমাদের স্টুডেন্টরা জাস্ট অনলি এই ডিজিটাল মার্কেটিং এর উপরে তাদের প্রপার স্কিল এবং প্রপার গাইডলাইন থাকার কারণে। ফ্রিল্যান্সিং শিখে ইনকাম করার স্বপ্ন তো অনেকেই দেখে, বাট সত্যি বলতে সবারই স্বপ্নটা পূরণ হয় না। কারণ শিখতে হলে ভালো একটা কোর্সে ভর্তি হতে হয়, আর একটা ভালো কোর্সে ভর্তি হতে হলে একটা ভালো অ্যামাউন্টের মানি প্রয়োজন হয়, আর যেটা সামর্থ্য হয়তো বা সবার থাকে না। সো আপনিও যদি এমন প্রতিভাবানদের একজন হয়ে থাকেন যিনি নিজেকে প্রমাণ করতে চাচ্ছেন, তবে সামর্থ্যের অভাবে হয়তো বা আপনার সেটা হয়ে উঠতে পারতেছে না, তাহলে আপনি আলহামদুলিল্লাহ বলুন, কারণ ফ্রিল্যান্সিং স্কুল বিডি দিচ্ছে আপনাকে সেই সুযোগ। ফ্রিল্যান্সিং স্কুল বিডির দশটি কোর্স এখন আপনি পাবেন সম্পূর্ণ ফ্রিতে। ফ্রি বলে অ্যাভয়েড করে যাওয়ার মতো কোনো উপায় নেই, কারণ এই ভিডিওগুলো বা ক্লাসেসগুলো আসলেই ফ্রি নয়। এগুলো আমাদের বিভিন্ন সময়কার প্রিমিয়াম ব্যাচের ভিডিও ছিল, যেগুলো আমি অর্গানাইজ করে আপনাদের জন্য এই কোর্সটা তৈরি করেছি একটা বান্ডেল প্যাকেজ আকারে। আর কোন কোন কোর্সগুলো পাবেন কোন কোন টপিকের উপরে, সেটা বর্তমানে হয়তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Not only that guys, কোর্সের বিভিন্ন ভিডিও হয়তো বা আপনি ইউটিউবে বা বিভিন্ন প্ল্যাটফর্মে পেয়ে যাবেন, বাট এই কোর্সের ভিডিওগুলো যখন আপনি প্র্যাকটিস করবেন, রিয়েল লাইফে কাজ করার চেষ্টা করবেন, তখন অবশ্যই আপনি কিছু প্রবলেম ফেস করবেন, আপনার সাপোর্টের প্রয়োজন হবে। তো আমার মনে হয় না যে বাংলাদেশে আপনি এমন কাইন্ডফুল মানুষ পাবেন যে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে আপনাকে ওয়ান টু ওয়ান সাপোর্ট দিবে, আপনার প্রবলেমগুলো কলে হোয়াটসঅ্যাপে ফিক্স করে দিবে, বা আপনার স্ক্রিন শেয়ারের দরকার হলে আপনাকে জুমে নিয়ে গিয়ে ওই প্রবলেমগুলো সলভ করে দিবে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। বাট আপনি আমাদের কাছ থেকে সেটাও পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই ক্লাসগুলো দেখার সময় আপনার যদি কোনো প্রকার সাপোর্টের প্রয়োজন হয়, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই সমস্যার সমাধানগুলো আমরা নিজেরা আপনাকে করে দিব এবং সম্পূর্ণ ফ্রিতে। এবং ক্লাস চলাকালীন বা কোর্সগুলো করার সময় আপনি আপনার হোমওয়ার্ক বা অ্যাসাইনমেন্টগুলো আমাদের ফেসবুক কমিউনিটিতে সাবমিট করতে পারেন। সো এই কোর্সগুলো পেতে হলে আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে, যার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে দিয়ে রেখেছি, যেখান থেকে আপনি গ্রুপে জয়েন হতে পারবেন। এবং এছাড়া আপনি আমাদের ফেসবুক গ্রুপ, আমার ব্যক্তিগত ফেসবুক আইডি এবং আমাদের ফেসবুক পেজ ইত্যাদি সকল প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন, যা সব কিছুর লিঙ্ক আপনি ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন, যেখানে আপনি আমাদের ফেসবুক পেজে গেলে আমাদের স্টুডেন্টদের আর্নিং, ওদের সাকসেস, ওদের ক্লায়েন্ট মিটিং সব কিছু ওই জায়গা থেকে আপনি দেখতে পারেন যে আমাদের স্টুডেন্টরা আসলে কি পরিমাণ আর্নিং করছে। সো আশা করি এই উদ্যোগটা আপনাদের জন্য অনেক বেশি রকম হেল্পফুল হবে। আপনি কমেন্ট করে জানাবেন কেমন লাগল, অ্যান্ড এই ভিডিওটা অবশ্যই আপনার সবচেয়ে প্রিয় বন্ধুকে শেয়ার করে দিবেন, যাতে করে ওই মানুষটা উপকৃত হয় এবং এই ভিডিওর মাধ্যমে আপনার ওই সবচেয়ে প্রিয় বন্ধুরা জানতে পারবে যে সে আসলেই আপনার সবচেয়ে প্রিয় বন্ধু, যেহেতু আমি আপনাকে বলেছি যে আপনার সবচেয়ে প্রিয় বন্ধুকে পাঠাবেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।